নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব আলু পটলের পনির। অসম্ভব মজার লাগে এইভাবে তৈরি করলে, বিশেষ করে যখন হাতে একদম সময় থাকে না, আমি এই পনিরটাকে এইভাবে তৈরি করে নিই। আর আমরা যারা আমিষভোজী মানুষ তারা নিরামিষ দিনে কিন্তু বেশিরভাগ দিনে আমরা পনিরটাই তৈরি করি। অনেক সময় হয় কি হাতে একদম সময় থাকে না, তখন আমি এই অল্প সময়ে পনিরটাকে এইভাবে তৈরি করি। সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদেরও অনেক বেশি মজার লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি, পটল নিয়েছি তিনটে, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে পনির নিয়েছি আমি 200 গ্রাম। বড় করে পনিরটাকে কেটে নেব। তো পনিরটা দেখুন আমার কাটা হয়ে গেছে। পনিরটাকে আমি আর ছোট করে কাটলাম না, একটু বড় করে কেটে নিই, একটু তাড়াতাড়িও হয় আর পনিরটা ভেঙেও যায় না। তো পনিরটা আমার কাটা হয়ে গেল। এইবার পনিরটাকে আমি হালকা করে ভেজে নেব। পনিরটা কিন্তু বেশি ভাজা হয়ে গেলে আবার ভালো লাগে না। তো পনিরটা সাইডে রেখে আমি প্রথমে একটা মশলা রেডি করব। মশলাটা কিন্তু আমি বেশি মশলা এখানে দেব না। একটা মিক্সি জার নিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম, একটা মিডিয়াম সাইজের টমেটো দিলাম, আর কয়েকটা কাজু বাদাম আর কিশমিশ দিলাম। আর এখানে বন্ধুরা আমি জিরে শুধু দেব 1.5 চামচ মতন, এখানে আদা ধনে কিছুই দেব না আমি। তো দেখুন 1.5 চামচ মতন গোটা জিরে দিয়ে আমি মশলাটাকে রেডি করে নিলাম। ব্যাস, মশলা ওইটুকুই আমি এখানে ব্যবহার করব। খুবই অল্প মশলায় রান্না হয়, খেতে কিন্তু দারুণ লাগে। আর খুবই কম, মাত্র হাতে 10 মিনিট সময় থাকলে এই পনিরটা কিন্তু আপনারা যে কোনো সময় বানিয়ে নিতে পারেন, খুবই মজার লাগে খেতে। তো দেখুন উনানে কড়াই বসিয়ে আমি তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, তাহলে পনিরটার মধ্যে লবণটা ঢুকবে, বেশ ভালো লাগবে পনিরটা খেতে। তো লবণ আর তেল দিয়ে তেলটা গরম করে দেখুন পনিরটাকে একটুখানি উল্টানো দিয়ে আমি হালকা করে পনিরটাকে ভেজে নিলাম। যতটুকু তেল ছিল ওর মধ্যে আলু আর পটলটাকে দিয়ে আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে এটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে রেখে এমনভাবে ভাজবো যেন পটলটাও সেদ্ধ হয়, ভাজা হয়, আলুটাও যেন সেদ্ধ হয়ে যায়, সেইভাবে আমি এটাকে ভেজে নেব। তো দেখুন ভাজাটা কিন্তু আমার হয়ে গেছে। এইবার আমি তুলে নেব। তুলে আর কড়াইটাকে আমি আর পরিষ্কার করব না, যেহেতু অনেকটা তেল আছে। এর মধ্যে আরেকটুখানি তেল দিয়ে আমি গরম মশলা শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার এখানে দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন। তারপরে এর মধ্যে আমি যে মশলাটা রেডি করেছিলাম ওটা দিয়ে দেবো। ওটা দিয়ে মিক্সিটার মধ্যে একটুখানি জল দিয়ে জলটাও এর মধ্যে দিয়ে দেবো, তাহলে মশলাটা কষাতে খুব সুন্দর হবে। গ্যাসটাকে একেবারে লো করে দেবো এই টাইমে। তারপরে এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু কালারের জন্য, যেহেতু কাঁচা লঙ্কা আমি দিয়েছি, কালারের জন্য হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম আর দুদানা চিনি দিলাম, ব্যাস। আর এখানে কাসুরি মেথি, আর অন্য কোনো মশলাই কিন্তু আমি এখানে ইউজ করলাম না। এখানে কিন্তু এই পনিরের তরকারি কিন্তু বেশি ঝাল হলে বেশি ভালো লাগে না, যার জন্য আমি শুধু কাঁচা লঙ্কাটাই এখানে দিলাম। আর কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো তো দিতেই হয়, ওটাই দিলাম। তো দেখুন গ্যাসটাকে একদম লো করে রেখে আমি 2 থেকে 3 মিনিট কিন্তু এই মশলাটাকে কষিয়েছি, কষানো হয়ে গেল।
এইবার যে পটল আর আলুটা ভাজা হয়েছিল ওটা দিয়ে দিলাম। ওটাকেও দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে হালকা একটু গরম জল দিয়ে দেবো। খুবই ইজি তৈরি হয়, অল্প মশলায় কম সময়ে রান্না, অসম্ভব মজার লাগে কিন্তু পনিরটা এভাবে তৈরি করলে। অবশ্যই একদিন ট্রাই করবেন আমার মতন, যখন আপনাদেরও হাতে একদম সময় থাকবে না। তো দেখুন আমি দুবাটি হালকা গরম জল দিয়ে এখানে দিয়ে দিলাম পনিরটাকে। যখন ঝোলটা একটু ফুটে ফুটে উঠছে তখন ব্যাস উপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে এইবার গ্যাসটাকে মিডিয়ামে করে রেখে আমি ঢেকে রাখলাম। ঢেকে ব্যাস রান্নাটা আমার রেডি হয়ে গেল খুবই অল্প সময়। উপর দিয়ে একটু ঘি আর গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম, রান্না আমার রেডি। তো কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করবেন। আমার মতন যদি তাড়াহুড়োতে এরকম কম মশলায় যদি পনির রান্না করে খেতে চান অবশ্যই একদিন তৈরি করে খেয়ে দেখবেন কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে শেয়ার করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর যারা আমার পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আর ভিডিওটিতে প্লিজ একটু লাইক করবেন, আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে রাখার অনুরোধ রইল। যারা ফলো করেছেন তাদেরকেও আমার অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।